প্রথম ম্যাচে হারের ধাক্কা কাটিয়ে জয় ফিরল ভারত। হারারেতে দ্বিতীয় টি-20 ম্যাচে জিম্বাবুয়ের বিরুদ্ধে দাপুটে জয় পেল ভারতীয় দল। 100 রানের সহজ জয় পেল টিম india. সেই সঙ্গে সিরিজে সমতা ফেরালো ভারত। প্রথম ম্যাচে হারের পর ভারতীয় দলের প্রথম একাদশে একটি পরিবর্তন হলো। রবিবার বাইরে রাখা হয় বাঁহাতি পেসার খলিল আহমেদকে, তার জায়গায় নেওয়া হয়েছে সাই সুদর্শনকে। আর তার এই ম্যাচে অভিষেক হলো। টস জিতে ব্যাটিং নিয়েছিলেন ভারত অধিনায়ক শুভমান গিল। এই ম্যাচে ওপেন করতে নামলেন শুভমান গিল এবং অভিষেক শর্মা। প্রথম ম্যাচে রান করলেও দ্বিতীয় ম্যাচে 2 রানে আউট হলেন ভারত অধিনায়ক। এরপর ভারতীয় ব্যাটিংয়ে হাল ধরেন অভিষেক শর্মা এবং ঋতুরাজ। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও দ্বিতীয় ম্যাচে বিধ্বংসী ছন্দে পাওয়া গেল অভিষেক শর্মাকে। দ্বিতীয় উইকেটে অভিষেক ও ঋতুরাজ 76 বলে 136 রানের দুর্দান্ত পার্টনারশিপ করেন। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করছিলেন অভিষেক। আইপিএলে তাকে এরকমভাবে ব্যাট করতে দেখা গিয়েছিল। ভারতীয় ওপেনার জিম্বাবুয়ের বিরুদ্ধে 46 বলে 17 রান করলেন। 8টি ছক্কা ও 7টি চার মারেন তিনি। যদিও 17 রান করার পরের বলেই আউট হন তিনি। এরপর ভারতীয় ইনিংসকে এগিয়ে নিয়ে গেলেন ঋতুরাজ গাইকোয়াদ এবং রিঙ্কু সিং। ঋতুরাজ 77 রানে অপরাজিত থাকেন। তার ইনিংসে ছিল 11টি চার এবং একটি ছক্কা। 22 বলে 48 রানের দুর্দান্ত ইনিংস খেলে ভারতীয় দলের রানকে 200 রানের গন্ডি পার করেন রিঙ্কু সিং। একটি ম্যাচে ব্যর্থ হলেও রবিবার কিন্তু চেনা ছন্দে পাওয়া গেল রিঙ্কুকে। 218 স্ট্রাইক রেটে খেলে 2টি চার ও 5টি ছক্কা মেরেছেন কেকেআরের তারকা। 20 ওভার শেষে 2 উইকেটে 234 রান করেন ভারত। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে জিম্বাবুয়ে। শেষ পর্যন্ত 18 ওভার 4 বলে 134 রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে।